হ্যালো দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর মাঝে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আমাদের টিমের পক্ষ থেকে সালাম, সালামু আলাইকুম। তো দর্শক, ক্যামেরা আছে তানভীর ভাই, আমি শাকিল আছি সোলেমান ভাই। তো দর্শক, আজকেও কিন্তু প্রতিদিনকার নিয়ত আজকেও কিন্তু একটা বড় মাপের একটা আসন দেওয়া হয়েছে। এই আসনটা দেওয়ার মূলত কারণ একটা প্রেমিক প্রেমিকার মিলন ঘটানো। তো সেই কাজটাই সোলেমান ভাই করবে, যাতে যে যাকে ভালোবাসে, দুজন দুজনকেই ভালোবাসে, কিন্তু তার পরিবার থেকে মেনে নিচ্ছে না, তাদের জন্য এই আসনটা দেওয়া, তাদের মিল করার জন্য। ইনশাআল্লাহ এই কাজটা যদি করা হয় তাহলে সাত দিনের মধ্যে তাদের বিবাহ বন্ধনে বাঁধা হবে। তো দর্শক, আর কথা বেশি বলবো না, আপনারা কাজ দেখেন সোলেমান ভাই কিভাবে কাজ করে। তো দর্শক, মূলত কাজটা সোহাগ এবং সাথী আপুর কাজ। সোহাগ ভাই এবং সাথী আপু, তাদের মাঝে দুইটা দুইজন দুজনকে অনেক ভালোবাসে, তার পরিবার থেকে মেনে নিচ্ছে না। তো সে কিন্তু সোলেমান ভাই শরণাপন্ন হয়। তো তাদের এক ফ্যামিলি মেনে নিচ্ছে, মানে সোহাগ ভাইয়ের ফ্যামিলিটা মেনে নিচ্ছে, কিন্তু সাথী আপুর ফ্যামিলিটা মেনে নিচ্ছে না। এই জন্য তার ফ্যামিলির সাথে কথা বলে কিন্তু আমরা এই কাজটা করতেছি। আসলে দুইজন দুইজনের ফ্যামিলির থেকে যদি মেনে না নিত তাহলে কিন্তু আমরা এই কাজটা করতাম না। কারণ যেহেতু সোহাগ ভাইয়ের ফ্যামিলির থেকে যেহেতু মেনে নেবে, এই জন্য কিন্তু এই কাজটা করা। আর সাথী আপুর ফ্যামিলি থেকে মেনে নিচ্ছে না, সোহাগ ভাইয়ের ফ্যামিলি থেকে চায় যাতে ওনাদের দুইজনের দুজনের বিয়ে হয়ে যায়। তো এই অভিনব কায়দায় কিন্তু সোলেমান ভাই দুইটা পুতুল বানাইছে, তাদের নাম লিখছে, চালন বাতি সাজাইছে। আর চালন বাতির উপরে অনেক কোনো গাছ গোছালি আছে, সে গাছ গোছালি দিয়ে আরো বড় করে আসন দিছে। এই আসনে ওনাদের কাজ করবে। আসলে দর্শক দেখেন, একটা কাজের জন্য কত কিছুর প্রয়োজন হয়। আর যেগুলা দিচ্ছে ওর উপর, এগুলা হলো সেটি হচ্ছে দানা। এগুলো অনেকেই চিনেন, অনেকেই চিনেন না।
তো আমাদের লাইভের মাঝে অনেকেই আছেন, তো আমি আবারও বলতেছি, আপনারা কিন্তু আমাদের সাথে অনেকেই যোগাযোগ করার চেষ্টা করেন, যোগাযোগ করতে পারেন না। আর এখন থেকে আমরা কিন্তু আমাদের ভিডিওর হেডলাইনে নাম্বার দিয়ে থাকি। আমাদের স্ক্রিনের উপর আমাদের যে নাম্বারটা দেওয়া আছে লাস্টে আঠারো, এটা কিন্তু সোলেমান ভাইয়ের নাম্বার। যারা কাজ করবেন সোলেমান ভাইয়ের নাম্বারটা উঠায় তার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যে কোনো কাজের বিষয়ে উনি আপনাদেরকে হেল্প করবে। যে কোনো কাজের বিষয়ে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর একটা কথা, আপনারা কিন্তু অনেকেই অনেক রকমভাবে মানুষের কাছ থেকে প্রতারণার শিকার হচ্ছেন, প্রতারণার শিকার হচ্ছেন। তো দর্শক, আসলে অ্যাকচুয়ালি একটা কথা কি জানেন, আপনারা যে আমাদেরকে অনেক ভালোবাসেন আমরা জানি, আপনারা কিন্তু আমাদেরকে অনেক ভালোবাসেন, সে ভালোবাসার বিনিময়ে কিন্তু আমরা আপনাদের উপকার করে থাকি। আপনারা কিন্তু অনেক রকমভাবে অনেক মানুষের কাছে ধোকা শিকার হচ্ছেন। কেন হচ্ছেন জানেন? আপনারা যার সাথেই যোগাযোগ করেন এক মিনিট ভিডিও কল দিয়ে দেখেন না যে আসলে এটা সোলেমান ভাইয়ের সাথে কথা বলতেছি কি শাকিল ভাইয়ের সাথে কথা বলতেছি। যার সাথে যে কোনো কাজের বিষয় হোক আর যে কোনো বিষয় জানার জন্য হোক, আপনারা কিন্তু আমাদের কাছে ভিডিও কল দিয়ে দেখবেন। আর সবার উদ্দেশ্যে একটা কথা বলি, আমাদের চ্যানেলের যে ভিডিও আমরা ছাড়ার পরে অন্য কোনো এক চ্যানেলে ছাড়ে, সেই নাম্বারটা আমি লাস্টে বলি, লাস্টে হলো জিরো নাইন। এই নাম্বার থেকে কিন্তু সোলেমান সেজে অনেক রকমভাবে প্রতারণার শিকার করতেছে, অনেক মানুষকে অনেক রকমভাবে ধোকা দিচ্ছে, অনেক কাজের বিষয় বলে ধোকা দিচ্ছে। তো এই নাম্বারের কেউ শরণাপন্ন হবেন না। সোলেমান ভাইয়ের একটাই নাম্বার, সেটা হলো আঠারো। আঠারো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে যে কোনো বিষয়, যে কোনো কাজের বিষয় আপনারা ইনশাল্লাহ সমাধান পাবেন।
আর সবার উদ্দেশ্যে আরেকটা কথা, আমরা সবার উদ্দেশ্যে আরেকটা কথা, সে কথা হচ্ছে গান যে আমরা কিন্তু, এটা কিন্তু রমজান মাস, মাহে রমজান মাস, তো আমরা কিন্তু বাইরে গিয়ে ভিডিও করতেছি না। আমরা এই এই যে কাজগুলা দেখতেছেন, এই কাজগুলা কিন্তু আমরা প্রতিনিয়ত দুই তিনটা অলরেডি করে থাকি, কিন্তু এই কাজগুলো আপনাদের মাঝে আমরা কোনো চ্যালে আমরা চ্যানেলে কিন্তু আপলোড দেই না। কেন দেই না জানেন? এগুলা হলো গোপনীয় কাজ। যেমন দেখা যাচ্ছে যে সোহাগ ভাই এবং সাথী ভাই, সাথী আপু, তার কাজ করা হচ্ছে। এখন রমজান মাস, আসলে কোনো জায়গায় কোনো হন্টেড জায়গায় যে যাব, আসলে সারাদিন রোজা রেখে ইফতার করার পর নামাজ কালাম পড়ে তারাবি পড়ে আসলে দূরে কোথাও প্রোগ্রামে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। এই জন্য কিন্তু আমরা আপনাদের ভালোবাসার টানে আমরা কিন্তু সোলেমান ভাই ঘরের মধ্যে কিন্তু আসন দিচ্ছি। আর গোপন কাজ বলতে যেগুলা আসলে দেখানো যায় আপনাদেরকে, এগুলাই দেখাই। এই যে কাজটা করা হচ্ছে, এই কাজের আগে কিন্তু আরো অনেক কাজ করা হয়েছে। এই কাজগুলা কিন্তু আপনাদেরকে দেখানো হয়নি, কারণ এগুলা দেখাইলে হবে না। যেটুকু দেখানো যায় এটুকুই দেখাচ্ছি।
ছুরিটা দাও তো।
তানভীর ভাই চাকুটা দেন তো।
তানভীর ভাই তেল পড়াটা দিয়ে দেন, ব্যাগের মধ্যে আর দেখেন আছে, ওটা ভাইয়ের কাছে ওই ওখানে রেখে দেন।
ছুটি যাচ্ছে,
জি সোলেমান ভাই,
ছুটি যাচ্ছে পুরা বাইর দিকে।
দর্শক দেখতে পাচ্ছেন কাজ করা হচ্ছে, কাজ করতে করতে কিন্তু পুতুলটা ছুটে গেছে। আসলে জাদু মন্ত্রের কাজ কখন কোনটা কিভাবে হয়ে যায় এটা কিন্তু বলা যায় না।
শাকিল, এটা করতে অনেক দেরি হবে, এত সময় ক্যামেরা চালু না রাখে বন্ধ করে দেওয়া, এটা করতে নিম্নে এক ঘন্টা দেরি হবে, বুঝতে পারছো?
হ্যাঁ ভাই। ও তো দর্শক দেখলেন আমাদের কাজ মোটামুটি শেষ। এটা এখন পুড়ে গেলেই তাদের কাজের সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ, তাদের মিলন হয়ে যাবে। ভাই এই মিলনটা কতদিনের মধ্যে হবে একটু যদি আপনি বলে দিতেন।
সাত দিনের ভিতরে হবে, সাত দিন।
সাত দিনের মধ্যে ওদের মিলন হয়ে যাবে।
হ্যাঁ।
তো দর্শক আমাদের ভিডিও এ পর্যন্তই। এটা পড়লে কাজ শেষ, আরও কিছু গোপনীয় কাজ আছে, এটা তো আর ক্যামেরা দেখানো যায় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।